Preview.
আসসালামু আলাইকুম, RAHYRAIFAVlog চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো আজ ভাবলাম কালোজিরা ভর্তা করব। তো আমার খুব ফেভারিট খাবার কালোজিরা ভর্তা। কালোজিরা আমি খুব পছন্দ করি, যে কোনোভাবে আমি কালোজিরা ভর্তা করলেই আমি খেতে পারি। তো ভাবলাম একটু শেয়ার করি তোমাদের মধ্যে, যেই কথা সেই কাজ। কালো জিরাগুলো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রাখা আছে। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। ওখানে সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে আসলে ওগুলো হচ্ছে শুকনো মরিচের বিচি। তো কোনো একভাবে আমি মরিচগুলো এর মধ্যে রেখে দিয়েছিলাম, মরিচগুলো এর মধ্যে কয়েকটা রেখেছিলাম, সেজন্য ওই মরিচটা একটা মরিচ ভাঙ্গা ছিল, মরিচের বিচিগুলো পড়ে গেছে। তো ওগুলো তো আর খারাপ না, এই জন্য আমি বেছে ফেলে দিই নাই, রয়ে গেছে। তো এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। জিনিসটা হচ্ছে কালো, কালো জিরা নাম তার, সে নিজে কালো, এজন্য ভাজতে গেলে কালার চেঞ্জ হবে না। বেশি বাজলে কালো হয়ে, কালো তো বোঝা যাবে না, সেজন্য পুড়ে যেতে পারে। খুব সতর্কভাবে ভাজতে হবে। দেখা গেল কালার চেঞ্জ হবে তারপর নামাবো, এটা হবে না, কারণ একটু স্মেল বাইর হবে, সেই স্মেল দিয়ে বুঝতে হবে যে কালো জিরাটা ভাজা হয়ে গেছে। তো আমার অলরেডি ভাজা হয়ে গেছে, কিন্তু আমি ফ্রাই প্যানের মধ্যে রাখিনি। যদি রাখি তাহলে দেখা যাবে কালো হয়ে যাবে, তিতা হয়ে যাবে, পুড়ে যাবে ফ্রাই প্যানের গরমে। তো আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এ দেখো এখন আমি হাত দিতে পারতেছি না, এরকম ইয়ে হয়েছে, ভাজা হয়েছে আর কি, আমার পারফেক্ট ভাজা হয়েছে। তো আমি এটা এখন রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য, যাতে ঠান্ডা হয়ে যায়। তারপর আমি শিলপাটায় বাটবো। আমি শিলপাটায় কালো জিরা ভর্তা পছন্দ করি, ব্লেন্ডারে ভর্তাই আমি পছন্দ করি না। তো আবার ওই ফ্রাই প্যানটা চুলার মধ্যে দিয়ে একটু হালকা তেল দিয়ে কয়টা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা তোমাদের জাল অনুযায়ী তোমরা দিবা, তোমরা যেরকম জাল পছন্দ করো সেরকম জাল দিবা। আমি বেশি জাল পছন্দ করি, তাই আমি বেশি শুকনো মরিচ দিয়েছি। আবার আমি কাঁচা মরিচও দেবো। আমি খুব জাল পছন্দ করি ভর্তার মধ্যে, আমি অল্প অল্প করে খাবো, সেজন্য আমার জাল হলে সমস্যা নেই। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে শুকনো মরিচগুলো ভেজে নেব। তারপরে আমি অফ ক্যামেরায় পেঁয়াজ রসুন ওগুলো কেটে রেখেছি। আর হচ্ছে আজকের ভর্তা বানাবো আমি চিংড়ি মাছও দেবো। তো চিংড়ি মাছ সাথে আছে কয়েকটা অন্যরকম মাছও আছে, ছোটো ছোটো মাছ, সবগুলো ফ্রিজতে রেখে দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন মরিচ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ রসুন এবং কাঁচামরিচ তিনটাই দিয়ে দেবো, ওগুলো ভেজে নেব। তো বেরেস্তার মতো ভাজতে হবে না, একটু হালকা নরম করতে হবে, কারণ বেরেস্তার মতো ভাজলে হবে না, কালার চেঞ্জ করা যাবে না, জাস্ট শুধু নরম করতে হবে। আবার শিলপাটায় কালো জিরার সাথে বেটে নেব, সেজন্য একটু রসুনটা পেঁয়াজটা নরম করতে হবে। তো এখন কয়টা কাঁচামরিচও দিয়ে দিলাম, এখন সবগুলো ভেজে নেব।
তো অলরেডি ভাজা হয়ে গেছে, এখন ওগুলো আমি তুলে নেব। নরম হয়ে গেছে রসুনটা, রসুন নরম হয়ে গেছে, পেঁয়াজও নরম, পেঁয়াজগুলো তো দেখতেই বোঝা যাচ্ছে পেঁয়াজ নরম হয়ে গেছে, কাঁচামরিচও দেখা যাচ্ছে, রসুনও নরম হয়ে গেছে। রসুনটাও আমি মধ্যে দিয়ে ফেরে ফেরে দিয়েছিলাম, সেজন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, সমস্যা হয় নাই। এখন আমি তুলে নেব। তারপর মাছ ভেজে নেব। কয়টা চিংড়ি মাছ আছে, সাথে আর অন্য ধরনের আছে ছোটো ছোটো মাছ, সেগুলো আমি ভেজে নেব। তারপর মাছও বেটে নেব, সেজন্য এখন আমি পেঁয়াজ রসুনটা তুলে নিচ্ছি। মৃত্যু পরে নাকি কালোজিরা হচ্ছে 99টা রোগের ঔষধ, শুধু মৃত্যু পরে সব রোগের ঔষধ। সেজন্য আমাদের কয়েকদিন পর পর একটু কালো জিরাটা খেতে হয়। অনেকে আছে কালো জিরা বলে তিতা, অনেকে আছে বেটে খাওয়ার ভয়ে কালো জিরাটা ভর্তা করতে পারে না, আবার অনেকে আছে ব্লেন্ডার দিয়েও ভর্তা করা যায়, যাদের যেরকম পছন্দ। আমি আবার ব্লেন্ডার দিয়ে ভর্তা করাটা পছন্দ করি না, আমি শিলপাটায় বেটে ভর্তা পছন্দ করি। যে কোনো রকমের ভর্তা আমি যখন করি তখন শিলপাটায় বেটে করি, আমার শিলপাটাও আছে। তো আমার সময়ের স্বল্পতার কারণে আমি এখন ভর্তা বানাতে পারি না। আগে আমি অনেক যখন ভর্তা বানাতাম তখন অনেকটা আইটেম ভর্তা বানাতাম, প্লাস আমি এই সময় ফ্রি থাকতাম, তো আমার কোনো কাজ ছিল না, অত বেশি কাজ ছিল না, সেজন্য আমি অনেক কয়েকদিন পর পরই ভর্তা বানাতাম। কয়েকদিন পর পর কয়েকটা আইটেম বানিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়ে আমি আস্তে আস্তে খেতাম, খুব ভালো লাগতো। সেই দিনটা আজও মিস করি, কিন্তু আজকে সময়ের স্বল্পতার কারণে আমি ভর্তা খেতে পারি না, তো খুব খারাপ লাগে নিজের কাছে। আর আমি ভর্তা প্রেমিক, আমি খুব ভর্তাকে ভালোবাসি। যখন কোনো ভিডিওতে দেখি না কেউ ভর্তা করতেছে, আমার খুব খারাপ লাগে। তো আমার অলরেডি অফ ক্যামেরায় ক্যামেরায় সব মিলিয়ে আমি কালো জিরাটা বেটে নিয়েছি। অনেক সময় লেগেছে, কারণ হচ্ছে নিচে বসে ফ্লোরের মধ্যে বাটতে হয়, কষ্ট হয়, কিন্তু অফ ক্যামেরায় বেটে নিয়েছি। তোমাদেরকে তো সব দেখানো যাবে না, যদি দেখাই তাহলে দেখা যাবে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তোমরা অতিষ্ঠ হয়ে যাবে ভিডিও দেখতে দেখতে। তো বাটাবাটি আসলে ঝামেলাই, বাটাবাটি করতে গেলে একটু কষ্ট হয়। তো কালো জিরাটা বাটা হয়ে গেছে, এখন মরিচটাও বেটে নিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে তোমরা তো দেখতেই পাচ্ছ, একদিকে কথা বললে কি হবে, তোমরা তো দেখতেও পাচ্ছ ভিডিওর মধ্যে। তো এখন আমি পেঁয়াজ রসুনটাও বেটে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা বাটার পর এমন একটা সেন্ট বাইর হয়েছে, পেঁয়াজ রসুন আবার হচ্ছে শুকনো মরিচ আবার কালো জিরা সব মিলিয়ে এখনই মনে হচ্ছে খেয়ে নেই, এত বেশি গ্রান বাইর হয়েছে। এখন ওই যে চিংড়ি মাছগুলো ভেজে রাখা চিংড়ি মাছ তাও দিয়ে দিলাম। যে কোনো ধরনের মাছ দিয়ে করতে পারবো। আমার কাছে চিংড়ি মাছ ছিল, আমি চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছ না থাকলে অন্য মাছ দিয়েও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো মাছটাও আমি বেটে নিয়েছি, বেটে নিয়ে এখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, শিলপাটা থেকে তুলে নিয়ে এখন আমি এর মধ্যে আমার লবণ দেওয়া হয় নাই, আমি লবণ দেবো আর সরিষার তেল দেবো। ভর্তা হচ্ছে সরিষার তেল, ভর্তা না হলে ভর্তার মধ্যে সরিষার তেল না দিলে মানায় না। তো এখন আমি ভালো করে মিশিয়ে নেব লবণ, সরিষার তেল এবং হচ্ছে যা কিছু বাটছিলাম সব কিছু একসাথে, কারণ আলাদা আলাদা বাটা হয়েছে, এখন দেখা যায় আলাদা আলাদা রয়েছে। আমি ভালো করে মেশ করে নিতে হবে, এখন মিশিয়ে নিতে হবে। লবণও দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ, যেটুক লাগে জিনিস অনুযায়ী দিয়ে এখন ভালো করে আমি মেখে নেব। তারপর আর কি খাওয়া, ভর্তাটা যখন বানাচ্ছি না তখন সেন্টেই আমার অনেক তৃপ্তি আসতেছে। আমি খুব ভালোবাসি, আর কালো জিরা ভর্তাটা বিশেষ করে আমি খুব ভালোবাসি। কালো জিরা ভর্তার মধ্যে সেন্টটাই অনেক রকম, আর এটা উপকারও আছে শরীরের জন্য, অনেক উপকার, অনেক রোগের ঔষধ হচ্ছে কালো জিরা। তো এখন আমি একটু ভাগ করে নিয়েছি, কারণ হচ্ছে বাচ্চারা তো খাবে না, আমি একাই খেতে হবে। আর হচ্ছে তোমাদের ভাইয়া যদি আসে খাবে, তো এত সবসময় বাসায় থাকে না, তোমরা তো জানোই। তো ফ্রিজে রেখে রেখে আস্তে আস্তে করে খেয়ে নেব, খাবো আমি। আর ওরা যদি খায় দেবো, সমস্যা নাই। তো ওরা তো আসলে কালো জিরা ভর্তা দিয়ে ভাত খাবে না, তো ওদের জন্য ভাবলাম কী করবো। তো কয়েক ছাদে গিয়েছিলাম, কলমি শাক পেয়েছিলাম, কলমি শাক নিয়ে এসেছি অল্প। তো অল্প কলমি শাকের মধ্যে হবে না, তাই একটা কুচি করে আলুও কেটে কলমি শাকটা ভাজি করে নেব। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো ফ্রাই প্যান বসিয়ে পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজ রসুন কাঁচামরিচ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখন আলু, কুচি কুচি করে কেটে রেখেছি সেই আলুটা। যখন শাক একটু শর্ট পড়ে না, আলু এমন একটা জিনিস সব কিছুতে ব্যবহার করা যায় তাকে, সে নতুন কুটুম হোক পুরাতন কুটুম হোক যারাই আসুক না কেন, আলু দিয়ে যে কোনো আইটেম করে দিলে কোনো সমস্যা হয় না, লজ্জা নেই। কিন্তু অন্যান্য সবজিগুলো সবাই সবসময় তো আর ব্যবহার করা যায় না। তো এখন আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে আলুটা নরম হয়ে যায়। তো এখন ভালো করে নেড়ে চেড়ে এখন কলমি শাক কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি কলমি শাক সাধারণত এরকম কুচি কুচি করে কাটতাম না, যদি না হয় আগা হতো, কুচি কচি কচি শাক হতো। ওগুলো হচ্ছে একটু ছাদের ছাস, বুঝতেই তো পারতেছো, অত তো আর বেশি পাওয়া যাবে না কোনো মতে, একটু আধটু। তো এখন কুচি করে কেটে নিয়েছি, কারণ ডাঁটা আছে তো এই জন্য। তো এখন শাক আলু এবং সব কিছুর সাথে মশলার সাথে একসাথে মিশিয়ে নিয়ে ডাকনা দিয়ে ডেকে দিয়ে, তারপর ডাঁটা আছে যেহেতু তাহলে ডাকনা দিয়ে ডেকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন যে কোনো জিনিস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় একটু ডাকনা দিয়ে ডেকে দিলে। তো আমি ডাকনা দিয়ে ডেকে দিয়ে এখন খানিক বরাবর ডাকনা সরিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায় এবং যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো হচ্ছে আমার ছেলে, আজকে আমার মেয়ে বাসায় নাই, শুধু আমার ছেলে আর আমি দুইজনই। ও শাকভাজি ভর্তা যদি নিয়ে নিবে, না হলে নাই। আর হচ্ছে আমি ভর্তা খাবো আর শাকভাজি ও খাবে, আমিও খাবো, আর দুপুরের তরকারিও আছে, মাছের তরকারিও খাবে। এই পর্যন্তই। তো এ পর্যন্ত তোমরা যারা যারা আমার ভিডিও দেখে এসেছো, আমার সাথে ছিলে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। যারা আমার পুরাতন বন্ধু আছো তোমরা তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু হয়েছে না, তোমাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা। তোমাদেরকে বলতেছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আর এ পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমা করে দিবে, আর কমেন্টের মধ্যে জানাবে, আমি শুধরানোর চেষ্টা করব। তোমরা ভালো থাকবে, নিজের শরীরের যত্ন নিবে। আল্লাহ হাফেজ।